শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরা একটুও ভালো নেই বন্ধুরা। তো আমি সকালবেলা উঠে হচ্ছে কি না, সকালবেলা ঠিক না, মানে আজকে আমার শ্বশুরবাড়িতে এমন একটা ভয়ঙ্কর আর পরিস্থিতির শিকার হয়েছে সেই বিয়ের এত বছর পর, মানে কি বলবো বন্ধুরা, কল্পনাও করতে পারছি না। সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মা বলছিল ওদিকে কুলেখাড়া শাক বাছছে, ওটা দেখাচ্ছিলাম। তো মা বললো বলে ফেল কী হয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ব্লগটা সত্যি তোমাদের খুব ভালো লাগবে। তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি এখন। তো কোথায় যাচ্ছি হয়তো তোমরা বুঝতেই পারছো অনেকে। দেখো বন্ধুরা, বাড়ি থেকে বেরিয়ে একটা বাড়ির পরে এইদিকে পুরো জলমগ্ন হয়ে গেছে আমাদের আমাদের পাশের বাড়ি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ রাস্তার এই পার আর ওই পার। তো আবারও চললাম। তো এই সামনের বাড়িটাও পুরো জলমগ্ন। তো বুঝতেই পারছো বন্ধুরা কি কঠিন পরিস্থিতিতে পড়েছি। তো বিয়ের চার বছরের মাথায় এই প্রথম আমার সাথে এরকম একটা, আমাদের সাথে এরকম হচ্ছে। তো দেখো এই দিকটা উঁচু বলে এখনও জল আসেনি, তো ওই দিক থেকে জল ঢুকতে শুরু করেছে সবে। তো কালকে রাতেও যখন অনুষ্ঠান বাড়ি গেলাম বন্ধুরা জল ছিল না। সকালবেলা শুনছি এরকম উঠে এত বড় একটা খবর যে হু হু করে জল ঢুকছে, সেটাই দেখাবো তোমাদের। তো এইখান দিয়ে জলটা ঢুকছে। এদিকে দেখো বন্ধুরা, এই পাশটা কিন্তু পুরো ভেসে গেছে আমাদের, এই পাশটা পুরো জল একদম পুরো। ওইদিকে একটা পুকুর আছে, তো প্রচুর মাছ ছেড়েছে, ওরা তো ভীষণ বিপদে পড়ে গেছে। তো পুকুর আটকানোর চেষ্টা করছে, এখন জানি না কতটা কি হবে। আর এই দেখো বন্ধুরা জলের স্রোতটা দেখো শুধু। ওইদিকে না একটা হচ্ছে সাপ পালালো, ওই দেখো বন্ধুরা, দেখতে পেলে কিনা ঠিক জানি না তোমরা। তো আমি প্রথমে তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম সাপটা যদি এদিকে আসে, তো দেখলাম না ওদিকে চলে যাচ্ছে। আর দেখো বন্ধুরা জলের স্পিডটা দেখো শুধু তোমরা। ওই যে ওইখানে দেখো ওই দাদাটা না ওই পুকুরগুলো সব ঘিরছে এখন। কি পরিমাণে বন্ধুরা জল ঢুকছে তা মানে কল্পনাও করতে পারছি না আমরা। তো জলের সাথেও মাছ ঢুকছে এদিকে। আর এই সব বাড়িগুলো কিন্তু পুরো বন্ধুরা জলমগ্ন। তো বন্ধুরা দেখলে তো কত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমরা। তো এখানে হয়তো এর থেকেও খারাপ পরিস্থিতি আরও অনেক জায়গায়। তো তবুও মানে কি বলতো বন্ধুরা, কখনো তো এইরকম পরিস্থিতির শিকার হইনি, তাই ভীষণ ভয় লাগছে কি করব মেয়েকে নিয়ে কি জানি। তো এই বাড়িগুলো, এই যে এই বাড়িতে দেখো, হ্যাঁ এই বাড়িটায় না ছোট একটা পুচকুসোনার থেকে দু মাসের ছোট একটা বেবি আছে। তো মানে ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যে আছে এরা। তো বাবার বাড়িও যেতে পারছে না, সেখানেও হয়তো প্রচুর জল ওই কারণে। তো আমি চলে এলাম এই দিকটায়।
তো কালকে উল্টো সাইডটা তোমাদের দেখাবো বন্ধুরা। উল্টো সাইডও পুরো জলমগ্ন, শুধু মাঝখানে আমাদের এই দিকটায় জল ঢুকতে বাকি আছে। জানি না আজকে রাতের পর কি হবে। তো বিকালবেলা আরেকটা দিকে বেরিয়ে পড়ে এসেছিলাম, তোমাদের তো এর আগেও দেখিয়েছি। তো ওই জলটা আরও বেড়ে আরও উপর দিকে এসেছে। তো আজ হাজব্যান্ড মাছ ধরতে এসে হাজব্যান্ডের সাথে চলে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে আমি। দেখো হাজব্যান্ড তার মধ্যে একটা মাছও পেয়ে গেছে, যা মাছটা না ইয়ে করে পালিয়ে গেছে। তা হাজব্যান্ড বলছে তুমি এত বক বক করছো তো ওই কারণে মাছ পালিয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে আমি তাহলে চললাম, তুমি থাকো একা একা। তো ওই পাশে আরও অনেকে মাছ ধরছে, যেহেতু জল অনেকটা বেড়েছে তো বন্ধুরা এখন সমস্ত কিছু ইয়ে করছে। আর এই যে বিকালবেলা স্তুতি সোনা এখন ফোনে ওর দাদুর সাথে গল্প করছে, মানে সেই গল্প জুড়েছে দাদুর সাথেও। তো বাবাও জল চেক করতে গেল যে কতটা কি অবস্থা, কেন তোমাদের কালকে দেখালে তোমরা বুঝতে পারবে। সকালবেলা আশা করি ভিডিও করে তোমাদের দেখাতে পারবো। তা আমি বলছি তুমি ওই ফোনটা দিয়ে কথা বলবে না এই ফোনটা দিয়ে কথা বলবে? ওই দেখো হ্যালো করছে ও, ফোন নিয়ে হ্যালো করে সারাক্ষণ, হ্যালো হ্যালো একটা ইয়ে, মানে কানে তো আমাদের ফোন দেখে সেটাই শিখে গেছে। দেখো কি সুন্দর করে ধরেছে ফোনটাকে। তো ও না এই ফোনটাকে তেমন একটা পছন্দ না, যেহেতু ভারী না, তো এই ফোনটা ভারী বলে এইটাকে বেশি পছন্দ ওর। ঠাম্মি সারাক্ষণ বগর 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 করতেই থাকে, মাথা কোনটা, কান কোনটা, চোখ কোনটা, মুখ কোনটা, সেইগুলো দেখাতে আছে ও এখন। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সকলে আবারও কেমন আছো? ভালো আছো আশা করি সকলে। তো এই দেখো স্তুতি সোনা খেলতে বসেছে। হ্যালো দেখিয়ে দাও, হ্যালো দেখিয়ে দাও সবাইকে।
হ্যালো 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 করো শোনা, হ্যালো
ক্রিমের কৌটো নিয়ে এখন হ্যালো করবে ও।
হ্যালো সবাই খেলো, hello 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 শোনা, হ্যালো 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 করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো, দেখো হ্যালো করছে, দেখো
হ্যালো হ্যালো এইভাবে hello hello, হ্যাঁ ওইভাবে হ্যালো করতে হয়। দেখো সবাই সাবধান, ও এখন হ্যালো করছে, তোমরা কেউ কথা বলো না এখন।
হ্যালো হ্যালো
তো বন্ধুরা প্রত্যেক দিন সাড়ে পাঁচটার সময় লাইভে আসবো, এখন থেকে টাইমটা চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যালো।
যেহেতু কি বলতো বন্ধুরা, তোমাদের সাথে না ঠিকমতো করে গল্প করতে পারি না ওই টাইমে না আসলে, তো একটু দেরি করে আসলে কি হয় বলো তো, তাড়াতাড়ি চলে যেতে হয়, যেহেতু মেয়ের খাবার দিয়ে থাকে, রাতে সবার ডিনার করার থাকে, অনেক অসুবিধা হয়, নিজেরও অনেক কাজের সমস্যা হয়ে যায়। তো এই কারণে তাড়াতাড়ি লাইভে আসবো, তোমরাও তাড়াতাড়ি সকলে চলে এসো বন্ধুরা।
আর আজ এই ব্লগটা যে যেখান থেকে দেখছে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ এই ব্লগটা ভীষণই ইন্টারেস্টিং একটা ব্লগ বন্ধুরা, আশা করবো সত্যি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমার পাশে থেকো আমার সকল বন্ধুরা। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।